নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Golpokotha নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার আর সপ্তাহের শুরু, ব্যস্ততাও শুরু। তবে ব্যস্ত থাকতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ব্যস্ত নিজেকে যত রাখা যায় ততই নিজেকে ভালো রাখা যায় আমার মনে হয়। আপনাদের কি মতামত কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে সকাল-সকাল রান্না করে নিই, বরের স্কুল আছে, ছেলের স্কুল আছে, তো তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে। তার আগে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে নিই। আর আপনাদের সাথে কথা বলতে তো আমার বেশ ভালো লাগে। চলুন তাহলে রান্না করে নিই। তো বন্ধুরা, রান্না টান্না করে তারপরে আসলাম। মাঝখানে আর আপনাদের সাথে দেখাও হয়নি, কথাও হয়নি, কারণ ভীষণ তাড়াহুড়ো ছিল। তো আজকে রান্না করেছিলাম রসুন দিয়ে ডাল, মুসুর ডাল পাতলা করে, আর করেছিলাম পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভাজা, আর করেছিলাম কুলেখাড়া পাতা দিয়ে সমস্ত রকম সবজি যেমন গাজর, বেগুন, শিম এই সমস্ত দিয়ে একটা তরকারি মতো। তো এই রান্নাটা কিন্তু বন্ধুরা আপনারাও করে দেখতে পারেন। অনেক সময় কুলেখাড়া পাতা এমনি খাওয়া যায় না, তো এইভাবে করলে কিন্তু বেশ ভালো লাগে। আর কুলেখাড়া পাতা তো স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, যাদের হিমোগ্লোবিন কম থাকে তারাও কিন্তু এই কুলেখাড়া পাতাটা তাদের জন্য খুবই ভালো। আর করেছিলাম ডিম সেদ্ধ আর ছোটো মাছ ভাজা। কদিন ধরে একদম তরকারিতে মাছের তরকারি করলে ওরা খেতে চাইছে না জানেন, তাই ভাবলাম যে না, মাছ ভাজাই করে দিই। আর ডালের সাথে মাছ ভাজা দিয়ে বেশ ভালোই লাগছে। তো আমার ছেলে এমনিতেই মাছ খেতে চায় না, তো এরকম ডালের পাতে যদি এরকম ছোটো মাছ ভাজা করে দেওয়া যায় তাহলে দেখি আবার খায়। তো যাই হোক, ছোটো মানুষ এক এক সময় এক একটা মুখে ভালো লাগে। তো তারপর আমি রুটিটা করে নিচ্ছি। রুটিটা সকালবেলা আমি রুটি খাবো, আর ওইদিকে ওর বাবা টিফিনে নিয়ে যাবে রুটি। তো আগে বন্ধুরা আমি কিন্তু রুটি জালে সেঁকতাম। তো জালে সেঁকলে কি হয়, সেই দুপুরবেলায় রুটিটা কিন্তু যতই এয়ারটাইট কন্টেনারে দেওয়া হোক না কেন একটু শক্ত মতো হয়ে যায়। কিন্তু তারপর এরকমভাবে চাটুতেই রুটিটা যদি সেঁকি, দেখি রুটিটা একদম নরম থাকে জানেন। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর জালে ছেঁকার চাইতে এই তাওয়াতে যদি রুটিটা সেঁকা হয় তাহলে কিন্তু এই যে গ্যাসের ডাইরেক্ট যে আগুনটার থেকেও কিন্তু আগুনে খাবারটা সেঁকাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। তাতে এই তাওয়াতে এরকমভাবে রুটি সেঁকে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, রুটিটা আমার করতে বেশ ভালোই লাগে, আর গরম গরম রুটি তো খেতে তো ভীষণ ভালো লাগে। তো এই রুটিগুলো আমি কিন্তু করে নেবো এক এক করে সব কটা। আর এইভাবে রুটি করলে কিন্তু প্রত্যেকটা রুটি ফোলে জানেন।
আমি যখন অন্য একটা রুটি বেলে নিচ্ছি তখন কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিলাম। তারপর যখন রুটিটা বেলা হয়ে গেল তখন জোরে দিয়ে রুটিটা সেঁকে নিলাম। সুন্দর প্রত্যেকটা রুটি ফোলে। আপনারা একটু করে দেখবেন। আমি কিন্তু আগে এরকমভাবে করতাম না, আগে জালেই করতাম। তবে জালের রুটিও প্রত্যেকটা রুটি ফুলতো, তবে তার থেকে আমার মনে হয় এইভাবে রুটি করলে অনেকটা রুটি উন্নত মানের হয় মনে হয়। আপনারা করে দেখতে পারেন। তো যাই হোক, আমার ভালো লেগেছে এইভাবে, আর প্রত্যেকটা রুটি সুন্দর ফুলেও যায়। তো ঠিক আছে, তারপর রুটি করে, রুটিটাই তো বাকি ছিল, আগে তো সমস্ত রান্না হয়ে গেছিলো। সমস্ত রান্নার শেষে আমি রুটিটা করি, তাহলে কি তাড়াহুড়ো করে যদি দুটোও হয় তো পরে ওর বাবাকে দিয়ে দিই টিফিনে, পরে আমারটা হয়তো করে নিলাম, এরকমভাবেই করি। আর তরি তরকারি বাকি থাকলে তখন একটা টেনশান থাকে যে না এখনও রান্না হয়নি, এখনও ওটা হয়নি, সেটা হয়নি। যাই হোক, একা হাতে সমস্তটা করতে হয় তো ওই জন্য একটু বেশিই চিন্তা হয় আমার যে টাইম মতো সব করতে পারবো তো, করা হয় তো হয়ে যায় প্রত্যেক দিন, তবুও ওই মনের দিক থেকে একটা দুর্বলতা কাজ করে যে সমস্তটা একা হাতে করতে হয়, সব টাইম মতো না করতে পারলেই খারাপ লাগবে, হয়তো টিফিনটা দিতেই পারলাম না, তখন মনটা খারাপ লাগে, তাই না বলুন? তো এইভাবে আর কি করতে হবে। তো সকালবেলা উঠে যদি একের পর এক ভেবে নেওয়া যায় যে এটার পর এটা করব, ওই কাজের পর ওই কাজ করব, তাহলে আমার মনে হয় কোনো অসুবিধাই হয় না। তবুও দু একদিন হয়তো এক্সট্রা কোনো কাজ চলে আসলো, হয়তো একটা কাজ করতে গেলাম আর একটা করে বসলাম। হয় দেখবেন এক এক দিন এক একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ এসে যায়, তখন সেই কাজটা করতে গিয়ে দেরি হয়ে যায়। তো এইভাবেই করতে হয়। তো তারপর আমার রুটি টুটি সমস্ত কিছু করা হয়ে গেছে। আর গ্যাসটা তো মুছতেই হবে আগে, কারণ রান্নাঘরের গ্যাস যতক্ষণ না মোছা হয় ততক্ষণ তো মনে শান্তি হয় না। তো তারপর আমি কিন্তু গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই কাজগুলো করতে কিন্তু বন্ধুরা আমার একটু সময় লাগে, কারণ আমি খুব তাড়াহুড়ো করে কোনো কাজই করতে পারি না। একটু আস্তে ধীরে সমস্ত কাজই করি, কিন্তু একটু আস্তে ধীরে একটু সময় লাগে। আর প্রত্যেক দিন আমি এইগুলো খুব ডিপ ক্লিন করি না, হালকার উপর দিয়ে মুছে নিই, তাহলে সপ্তাহে একদিন একটু ডিপ ক্লিন করলে হয়ে যায়। তো প্রথমে আমি কিন্তু গ্যাসের এই ঝিকগুলোও আমি কিন্তু প্রত্যেক দিন মাজি না, কারণ পরিষ্কারই থাকে। ওই মুছে নেওয়ার সময় যখন একটু সার্ফের জল দিয়ে মুছে নিই, তখন ঝিকগুলোকেও মুছে নিই আর পুরোটাই পরিষ্কার থাকে। আর প্রত্যেক দিন এগুলো মাজতেও তো সময় লাগে, তাই না বলুন? আর প্রত্যেকটা কাজ যেহেতু আমি একা হাতে সমস্তটা সামলাতে হয়, ওপরের ঘর নিচের ঘর সমস্তটা মোছা, ঝাড় দেওয়া, ধুলো ঝাড়া সমস্তটা করতে হয়, তাহলে তো দুটো একটা কাজ যাতে সহজে হয়, তাড়াতাড়ি হয়, সেটা তো ভাবতেই হবে। না হলে সমস্ত কাজ কী করে একা হাতে করব বলুন? তো তারপর কিন্তু গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে আর এই যে গামছাটা আমি এই রান্নাঘরে এখানে রেখে দিই, কারণ আমার না প্রচণ্ড হাত ধুতে হয়। এই একটা কিছু ধরলাম হাত ধুতে হয়, আর তখন হাতটা নাইটিতে না মুছে ওই গামছাটাতে মুছলে আমার বেশ সুবিধা হয়। তো তারপর ওগুলো মুছে টুছে নিয়ে ডিমটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর ডিমটা সেদ্ধ করার সময় বন্ধুরা, জানি না হয়তো অনেকেই এরকমভাবেই করেন, আবার অনেকে হয়তো নাও জানতে পারেন, তবুও আমার যেটা জানি আমি সেটাই আপনাদের সাথে বলছি। একটু সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সেদ্ধ করলে ডিমের খোসাগুলো সুন্দর ছাড়িয়ে যায়, জানেন তো বন্ধুরা, আমি কিন্তু এরকমভাবেই করি। তো তারপর ডিমগুলো ছাড়িয়ে নিয়ে আবার ছেলের তো আবার ডিম খেতে অনেক রকমের বায়না আছে, কারণ ও আবার একটু যদি ডিমের কুসুমটা হলদে থাকে তাহলে খাবে না, মানে ডিম ফোটাতে ফোটাতে যেন ডিমের কুসুমটা একদম সাদা হয়ে যায় তারপরও খাবে। আর ছোটো মানুষ তো নানা রকমের বায়না, হয়তো বুঝতে শিখলে আর করবে না। তো তারপর কিন্তু আমি ডিমগুলো একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, তাহলে হালকা যদি একটুখানি খোসা কিছু থেকে থাকে তাহলে সেটা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবেই করলাম আমি কাজ, আমার কাজকর্ম। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর যদি বন্ধু হয়ে পাশে থাকেন তাহলে আমি ভীষণ খুশি হব। তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তারপর কিন্তু এই দেখুন আমার সমস্ত কিছু গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। আর ওর বাবাও স্নান টান করে রেডি হয়ে চলে এসছে, টাইম হয়ে গেছে খাবার, স্কুলে যাবে। তো ওর বাবার খাবারটা আমি বেড়ে দিচ্ছি, ওর বাবা খেয়ে চলে গেলে তারপর আমি খাবো। আর এখন ভাতটা বেড়ে দিই, ওর বাবা তো আবার ভাত খেয়ে যায় আর দুপুরবেলা রুটিটা খেয়ে নেয়। আর আমি সকালবেলা রুটিটা খাই আর দুপুরে আমি ভাত খাই। তো চলুন বন্ধুরা, ওকে একটু খাবারটা বেড়ে দিই। আবার খাবার বেড়ে দিয়ে সামনে থেকে জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে। যতক্ষণ না বলে ভালো হয়েছে ততক্ষণ মনটা শান্তি হয় না। সকাল থেকে কতটা যত্ন করে সমস্ত রান্নাবান্না করেছি, তারপর যদি না শুনি যে ভালো হয়েছে তাহলে মনটা কেমন লাগে, তাই না বলুন? তো এই যে আজকে নতুন রান্নাটা করেছি, এই যে কুলেখাড়া পাতা, তো এই রান্নাটা কেমন হয়েছে এটা আমার শুনতেই হবে, কারণ এই রান্নাটা কিন্তু আজকে প্রথম করেছি। যদিও শাক পাতা খেতে ভীষণ ভালোবাসে, দেখা যাক কী বলে। চলুন তাহলে খাবারটা দিই। ওর বাবা আবার ডাল খেতে একদম ভালোবাসে না জানেন, তবুও আর কি, ছেলে যেহেতু প্রত্যেক দিন ডাল খেতে ভালোবাসে তার জন্য আবার প্রত্যেক দিন আমার ডাল করতে হয়। এখন দেখছি সেও একটু একটু ডাল খাচ্ছে। তো যাই হোক, চলুন দিয়ে আসি খাবারটা।
তো এরকমভাবে গুছিয়ে খাবার দিলে সেও ভারী খুশি হয়। কিন্তু সকালবেলাটা থাকে বড্ড তাড়াহুড়ো, তখন আর গুছিয়ে গাছিয়ে খাওয়ার সময় হয় না। তো আমাকে বলছিল যে এখন তাড়াহুড়ো করে খাবো, তুমি ক্যামেরা ধরে রয়েছো। আমি বলছি হ্যাঁ, ক্যামেরা ধরেই রয়েছি, আজকে নতুন একটা খাবার রান্না করেছি, কেমন হয়েছে খেয়ে আগে বলো, তারপর আমি ক্যামেরা সরাবো। তো খেয়ে তো বললো যে না, খুব ভালো হয়েছে, আর এইভাবে করলে নাকি খুব টেস্ট হয়। তো পরে আমি খেয়ে দেখেছিলাম সত্যিই খুব ভালো হয়েছে। তো চলুন বন্ধুরা, ও তো খেয়ে অফিসে চলে যাবে, তারপর আমি খাবো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আমি কিন্তু রুটি আর ডিম সেদ্ধ, একটু গাজর, ওরা আবার গাজর খায় না, আমি একটু গাজরটা খেতে ভালোবাসি। স্যালাডে শসা ছিল না, তাই আজকে আর শসা নিইনি। তো তারপর আমি রুটিটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন। টাটা।